আরে সর, তুই আমার গায়ে উঠবি।
আমাদের বটিয়াঘাটা থানা, আমরা সুরখালী ইউনিয়নের এক সাইড গ্রামে রায়পুর, আমরা এখানে বাস করি। আসলে এই গ্রামের সাইড থেকে বয়ে গেছে ভদ্রা নদী। এখানে সবাই কম বেশি লবন পানিতেই গোসল করি। লবন পানি দিয়ে গোসল করে অনেক কষ্ট কষ্ট করে আসলে এইভাবেই চলে যাচ্ছে জীবনটা।
এই পানিতে আমরা অভ্যস্ত। উপজেলার সুরখালী ইউনিয়নের ছোট্ট একটা গ্রাম রায়পুর, আমাদের পাশ দিয়ে বয়ে গেছে এই ভদ্রা নদী। এখান থেকে আমাদের ছোটবেলা থেকে বেড়ে ওঠা, এইখানেই আমরা সবসময় আসি, গোসল করি। এই লবন পানিতে আমরা ছোটবেলা থেকেই এই লবন পানি দিয়ে গোসল করে আমাদের অভ্যস্ত, আর এইভাবেই আমাদের দিন কেটে যাচ্ছে।
এখানে
এখানকার বেশিরভাগ কর্মস্থল হচ্ছে আপনার এই যে ঘের আছে, এই যে আপনার রুমালে তলায় গেছে সব, এই ভাটার সময় আপনার এই ঘেরগুলো বাইসে ওঠে। আর আপনার যখন জোয়ার হয় তখন এই আগামাথা গ্রাম তলানো থাকে। আর সবাই এই যে জাল টানতেছে আপনার এই পাশে, আর সবাই টুকিটাকি ব্যবসা করে এইভাবেই দিন কাটে যাচ্ছে আমাদের।
আচ্ছা, এই যে আপনারা লবন পানিতে গোসল করেন, লবন পানির মধ্যে থাকেন, এখানের বাতাসও অনেক সময় লবণাক্ত মনে হয়, এতে আপনাদের কোনো অসুবিধা হয় না?
হয় না, আমাদের এটা অভ্যস্ত হয়ে গেছে, কোনো সমস্যা হয় না। আর মাঝে মাঝে মনে করেন যে এগুলো আমাদের শুয়ে গেছে সবসময়। এই যে লবন পানি আপনি গালে দিলে দেখবেন একবার বমি চলে আসবে, কিন্তু আমরা খাচ্ছি অলরেডি, কিন্তু কোনো সমস্যা হচ্ছে না।
হয়ে গেছে না? তাই। আচ্ছা, এই যে ইসে ঝড়ের সময় আপনারা কি করেন? এই ঝড়ের সময় তো অনেক সময় এই রাস্তার উপর থেকেও পানি চলে যায়।
জি যায় তো অনেক সময় আমরা মনে করেন যে ঝড় হলে যখন পানি যাওয়া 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 ভাব আসবে, তখন আমরা এই যে আপনার সামনে একটা ভাঙন দেখছেন, এই যে ভাঙন, এসব ঝড়ের সময়, ঝড়ের দিনই রাত্রে বান্ধা।
হ্যাঁ হ্যাঁ।
মনে করেন যত পানি ওঠে পানির গতিবেগ বুঝে আমরা তখন যদি মনে করেন যে এই দেখি যে এই রাস্তা তলিয়ে ওই পাশে পানি যাচ্ছে, তখন আমরা সবাই গ্রামের সবাই একত্রে আসি মনে করেন এই যে আপনার বাইরের পাশে মাটি আছে, ওইখান থেকে মাটি দিয়ে সব আমরা এই কাটায় বাইন্ধে দিচ্ছি, কিন্তু সব ঝড়ের সময় বান্ধা।
তাই।
জি। আর এমনি যেমন পানি থাকে তাতে আপনার ঝড় হলে অনেক পানি বৃদ্ধি হয়। যেমন এই এখন সর্বোচ্চ আপনার এই এই সমান উঠছে, আর যখন ঝড় হয়েছে তখন এই রাস্তা ডিঙে ওইবারে পানি চলে গেছে।
আপনাদের এখানে খাবার পানির কি অবস্থা?
আমাদের এখানে খাবার পানির খুবই সমস্যা। মনে করেন যে আপনি তো দেখছেন গাঁওগড়া, ওইখান থেকে আমাদের এই দুইজন তিনজন ব্যবসায়ী আছে, তারা আপনার নসিমনে ভ্যানে করে পানি আনে ওইখান থেকে। 30 লিটার টপ 25 টাকা দাম।
50 টাকা দাম।
ওই আনে সবাই রাস্তার দ্বারা দিয়ে যায়, আমরা ওইখানে নিয়ে ওইখানে খাই।
তা ওই পানিটাও তো পরিশোধিত পানি না, ওটা তো মনে হয় কোনো পুকুরের পানি,
না, ওইটা আপনার ওইখানে কলের পানি খুব ভালো।
কলের পানি, টিউবওয়েলের পানি।
হ্যাঁ জি জি। আর আমাদের গাঁও করার এবার আর কোনো পানি ভালো না, এদিকে আপনি যত যাবেন তত লবণাক্ত।
হ্যাঁ
আর আপনার এই যে এবার সরকার আমাদের ড্রাম দিছে, এই ড্রামের কারণে মনে করেন যে আমরা যদি এক একটা পরিবারে 3-4 জন লোক থাকবো, মনে করেন এই যে 3000 লিটার পানি আমরা যদি ভরে রাখি, তাহলে আপনার মনে করেন যে আমাদের 6-7 মাস হয়ে যাবে।
হ্যাঁ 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 চলে যায়।
তারপরে আমরা কিছু পানি কিনে খাবো।
ও,
তাছাড়া আপনার প্রতি বছর অনেকগুলো সপ্তাহে আপনার ধরুন 2 লিটার পানি লাগে, সপ্তাহ 2 টপ পানি লাগে, 30 30 60 লিটার।
দুইটা পানি লাগে।
আর আমাদের রান্না করা পানি আমরা এই পুকুরের পানি ব্যবহার করি। দুই এক পাশে আপনার দুই একটা ঘেরে যদি মনে করেন যে লবণ মিষ্টি পানি আছে, ওই পানি দিয়ে আমরা রান্নাটা চালায় যাই, আর এই পানি খাই আমরা।
ও আচ্ছা, এখানে ইয়ে পড়াশোনার কি অবস্থা আপনাদের?
এখানের বাচ্চারা স্কুল কলেজে যায়, কিভাবে কি পড়াশোনা হয় একটু বলেন তো?
হ্যাঁ, এখানে বাচ্চারা স্কুলে যায়, পাশেই মাদ্রাসা আছে, রায়পুর দাখিল মাদ্রাসা, একটু সামনেই আছে সুরখালী মাধ্যমিক বিদ্যালয়, বা আশেপাশে অনেক স্কুল কলেজে আছে। তো এভাবেই ছোট থেকে আবার বাচ্চারা পাঠশালায় যায়, বিভিন্ন সংস্থার স্কুল আছে ওগুলাতেও যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর এখান থেকে দেখা যাচ্ছে মাধ্যমিক পাশ করার পরে কেউ ওই পাশে কলেজ আছে ওইগুলায় ওইখানে যায়, বা কেউ খুলনায় পড়াশোনা করে বাইরে।
মোটামুটি এখানে পড়াশোনার জন্য সুযোগ আছে, উন্মুক্ত সুযোগ আছে।
পড়াশোনার জন্য হ্যাঁ, ব্যাপক সুযোগ আছে। এই জায়গার চেয়ারম্যান শেখ জাকির হোসেন লিটু, তিনিও অনেক সহযোগিতা করে লেখাপড়ার বিষয়ে।
হ্যাঁ, এখানকার মানুষের আর্থিক অবস্থা কেমন?
আর্থিক অবস্থা নিম্ন সীমার নিচে আছে, আবার মধ্যবিত্ত আছে, বেশিরভাগ সম্পূর্ণ মধ্যবিত্ত।
মধ্যবিত্ত, মধ্যবিত্ত না? বুঝতে পারছি। এই যে যারা মাছ ধরে, ওই যে নেট টেট টানতেছে, এদের আসলে আয় ইনকাম কেমন?
এদের ইনকাম মোটামুটি চলার মতো আর কি, একটা পরিবার চলার জন্য যতটুকু দরকার ততটুকু এনারা হয়ে যায়।
হুম হুম।
তবে এনাদের যদি আর একটু সাহায্য করা হয়, আর পর্যাপ্ত কর্মস্থানের অভাবে এগুলো আর কি এই পেশা হিসেবে এগুলো বেছে নিতে হয়।
তার মানে পর্যাপ্ত কর্মসংস্থান নাই আপনাদের এলাকায়। কিন্তু আপনাদের সব থেকে বড় সমস্যা হচ্ছে পানির সমস্যা,
জি, সব থেকে বড় সমস্যা হচ্ছে পানি।
জি হ্যাঁ, পানির সমস্যা, গাওঘরা থেকে পানি আনা লাগে, ওইখান থেকে যদি
মনে করেন যারা আপনার উচ্চ উচ্চ ইসে আছে, মধ্যবিত্ত, তারা পানি কিনে খাওয়াতে পারে, কিন্তু আপনার যে একদম নিম্নবিত্ত তারা তো পানি কিনে খাওয়াতে পারে।
তারা পানি কিনে খেতে পারে না।
সবচেয়ে বড় সমস্যা তাদের এইটাই।
বুঝতে পারছি।
ভাত না হলেও মানুষ চলে, কিন্তু পানি না হলে, পানি খেয়ে তো দুই বেলা থাকা যায়, কিন্তু সে পানিটাই আমাদের সব থেকে বড় সমস্যা। কিন্তু এবার আমার জননেত্রী শেখ হাসিনা যে আপনার উদ্যোগ নিছে যে আপনার দক্ষিণবঙ্গে সব আপনার প্রত্যেক ঘরে ঘরে আপনার ই দিয়ে দেবে, 3000 লিটারের ট্যাঙ্কি দিয়ে দেবে।
ট্যাঙ্কি দিয়ে দেবে,
ট্যাঙ্কি দিলে আমরা কিছুটা আশাবাদী যে মনে করেন যে চলে যাবে, আর যত কেনা লাগতো অত আর কেনা লাগবে না। এখনও সবার ঘরে প্রায় আপনার 300 লিটারের ড্রাম টিরাম আছে, নিজেরা কিনছে, কিন্তু এটা দিচ্ছে 3000 লিটার, এখানে অনেকগুলো সেভ হবে।
ট্যাঙ্কি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, 3000 লিটার। বুঝতে পেরেছি। যাক ভালো, বলেন।
আমাদের এই উপকূলীয় অঞ্চলবাসীর পক্ষ থেকে আর আমাদের নিজেদেরও পক্ষ থেকে জননেত্রী শেখ হাসিনার কাছে আমাদের একটাই দাবি যে আমাদের পাশে ভদ্রা নদী আছে, এই ভদ্রা নদীর পানি যদি রিপেয়ারিং করে আমাদের এই উপকূলীয় এলাকাবাসীর জন্য পানির সমস্যা যদি একটি ফিল্টার স্থাপন করে যদি ওইটা ইয়ে করা যায়, যদি স্থাপন করা যায় ফিল্টারটা, তাহলে আমাদের অনেক উপকার হয়।
ট্রিটমেন্ট করেন।
আমরা
খুবই পানির সমস্যা।
এটুকুই হচ্ছে।
ওকে, ঠিক আছে। দর্শক, আপনারা শুনছিলেন বটিয়াঘাটা উপজেলার সুরখালী ইউনিয়নের যে একদম প্রত্যন্ত এলাকার মানুষ, তাদের কষ্টের কথা। আসলে শুধু বটিয়াঘাটা এলাকার সুরখালী নয়, এই যে উপকূলীয় এলাকায়, এই উপকূলীয় এলাকার বেশিরভাগ মানুষ কিন্তু এই ধরনের কষ্টে থাকে। আসলে তাদের মূল কষ্টটা হচ্ছে ঝড় জলোচ্ছ্বাস এবং তার সাথে সুপেয় পানির অভাব। আসলে সুপেয় পানির অভাব মেটানোর জন্য সরকার নানা ধরনের ব্যবস্থা নেয়, তবে এর মধ্যে সবথেকে টেকসই ব্যবস্থা হচ্ছে সারফেস ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। বাগেরহাটের মোংলায় একটি সারফেস ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট করেছে মোংলা বন্দর কর্তৃপক্ষ। সেখানে কিন্তু 25 কোটি টাকা ব্যয়ে প্রতিদিন 50 লক্ষ লিটার পানির, সুপেয় পানির ব্যবস্থা হয় মানুষের। আসলে এই প্রত্যেকটি এলাকায় বা একটি উপজেলার জন্য কিন্তু এরকম একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট যথেষ্ট, যাতে ওই এলাকার মানুষ পানির সংকট মেটাতে পারে।